আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হ্যাঁ, দুঃখিত, লাইনটি কেটে গিয়েছিল, এই জন্য আবারও আপনাদের সামনে এসেছি। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম সেটি হচ্ছে, সারাদিন এত পরিমাণ গরম ছিল যে গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছিল। ঠিক সন্ধ্যার দিক থেকে হালকা একটু বৃষ্টি আসে, যার ফলে গরমের পরিমাণটা অনেকটাই কমে আসে। তো ভাবছি যে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিতে আসি, এই জন্যই মূলত আড্ডা দিতে এসেছি। প্রিয় দর্শক, যে যেখানে আছেন, দেশ এবং প্রবাস থেকে যারা আমার লাইভ ফলো করেন, অনুগ্রহ করে এই মুহূর্তের লাইভে সংযুক্ত হয়ে নেবেন। এখন আছি উত্তরায়, উত্তরা থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। কিছুক্ষণ আপনাদের সঙ্গে আড্ডা দিব। এই যে দেখেন রাস্তাঘাটে কি পরিমাণ মানুষজন, এত পরিমাণ মানুষ যাতে রাস্তার উপরে ফুটপাতে দোকানপাট, যার ফলে আমি এখন রিক্সায় উঠেছি, যাচ্ছি জয়নাল মার্কেট এলাকায়। এই যে পপুলারের সামনে থেকে উঠেছি। এই যে রিক্সা মামা রিক্সা চালু করেছে।
এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভালো লাগতেছে। এই জন্য এই রিক্সায় উঠেছি, একটু আড্ডা দিয়ে আসি। আপনাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, ফিজিক্যালি একটু আড্ডা দিয়ে আসি। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর কি, গুড়ি গুড়ি বৃষ্টি। আপনাদের যে যেখান থেকে লাইভটি দেখছেন, আপনাদের এলাকায় কি এখন বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। এই দেখেন হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। রাতের আবহাওয়া। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লাইভটি দেখছেন, আপনাদের স্ব স্ব স্থানে কি এখন বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয় তাহলে জানাবেন আসলে আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, বা কে কোথা থেকে লাইভটিতে সংযুক্ত হয়েছেন জানাবেন। আমি উত্তরা থেকে আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি এই মুহূর্তে। উত্তরায় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই যে দেখেন আমার গা ভিজে যাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি ঝরছে। দেখতে পাচ্ছেন। যদিও সেক্টরের ভিতরে রাস্তা অনেক ফাঁকা, সেক্টরের ভিতরে রাস্তা মোটামুটি রাতের বেলা ফাঁকা, তারপরে যেহেতু হালকা বৃষ্টি ঝরছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সে কারণে আরো রাস্তাঘাটে মানুষজন এদিকে কম। তবে হাইওয়ে সড়কের উপরে মহাসড়কে অনেক মানুষ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকালকে চকরিয়াতে সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর একটি আপনার টিম অস্ত্র উদ্ধারের জন্য অভিযান পরিচালনা করে। সেখানে একজন সেনা কর্মকর্তা দুর্বৃত্তের হাতে নিহত হন। আসলে সেটি মর্মান্তিক একটি ঘটনা। তাকে এক পাশ থেকে গুলি করা হয়েছে, অপর দিক থেকে আপনার ছুরিকাঘাত করা হয়েছিল। তো সেনাবাহিনী যেহেতু নিজের নিরাপত্তাই নেই, সেখানে আসলে সাধারণ মানুষের কি অবস্থা, এটি আসলে চিন্তা করার বিষয়। যে একজন সেনা কর্মকর্তাকে আঘাত করতে পারে যে সন্ত্রাসীরা, তারা সাধারণ মানুষের সঙ্গে কি করতে পারে তা অনুমান করাটাও কঠিন। এই যে বৃষ্টিতে এগুলো ভিজে যাচ্ছে দেখেন। পুরো রাস্তা ফাঁকা রাত 9টার সময়, এরকমটা খুব কমই পাওয়া যায় সেক্টরের ভিতরে, এরকম খুব কমই হয়। আজকে দেখা যাচ্ছে যে অনেক ফাঁকা রাস্তা।